এই কেউ যায় না, গান্ধী দামু। রাম তো রাম তো আস্তে আস্তে হিল্লা যাইতেছে। হ্যাঁ, গান্ধী যাবো।
সারা দেশব্যাপী জাতির জনক মহাত্মা গান্ধীর আজকে প্রয়াণ দিবস উদযাপিত হচ্ছে। যথাযোগ্য মর্যাদার সঙ্গে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সারা দেশের সাথে আমাদের রাজ্যের কংগ্রেসের বিভিন্ন দলীয় কার্যালয়ে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই দিনটি উদযাপন করার লক্ষ্যে আমাদের দলীয় নেতৃবৃন্দ, কর্মীরা তারা নানা আয়োজন করেছেন। এই দিবসে আমাদের সারা দেশেই এই দিনটি শহীদ দিবস হিসাবে উদযাপিত হয়। শুধু মহাত্মা গান্ধীর এই দিনটি শহীদ দিবস নয়, সারা দেশেই সাতটি দিন দেশের যারা জন্য আত্মবলিদান দিয়েছেন, শহীদ হয়েছেন, শহীদ দিবস হিসাবে উদযাপিত হয়ে থাকে। এর মধ্যে উল্লেখযোগ্য হল ত্রিশে জানুয়ারি। এই দিনটিতে আমরা গান্ধীজির যে আদর্শ, গান্ধীজির দেশের প্রতি যে দেশপ্রেম, স্বাধীনতা সংগ্রামে ওনার যে গুরুত্বপূর্ণ ভূমিকা, দেশকে নেতৃত্ব দিয়ে স্বাধীনতা সংগ্রামে দেশবাসীকে যুক্ত করা এবং দেশের স্বাধীনতা অর্জনে ওনার যে অহিংসা এবং শান্তির পথে যে গণ আন্দোলন, এটাকে অনুপ্রেরণা হিসাবে আমরা গ্রহণ করব। আজকে দেশের অভ্যন্তরে হিংসাদীর্ণ এবং অশান্তির বাতাবরণ তৈরি করে যেভাবে দেশ শাসন করতে একটা শাসক দল তারা ক্ষমতাসীন হয়ে দেশের মানুষের প্রতি অন্যায় ও বিচার করে যাচ্ছে, এর বিরুদ্ধে জাতীয় কংগ্রেস যেমন একসময় স্বাধীনতার জন্য লড়াই করেছে, ব্রিটিশের অপশাসনের বিরুদ্ধে লড়াই করেছে, আজকে দেশের যারা কুশাসক দুঃশাসন যেভাবে চালাচ্ছে তার বিরুদ্ধেও।